সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন তাদের একটি চিন্তার ভাঁজ হচ্ছে ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন। তো ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন নিয়ে মাউশি যা জানালো সেই সংক্রান্ত একটি নিউজ the daily campus আজকে প্রকাশ করেছে। আমরা হেডিংয়ে দেখতে পাচ্ছি, শিক্ষকদের ইএফটিতে বেতন কবে জানালো মাউশির ইএমআইএস সেল। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে এখানে বলা রয়েছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন চলতি সপ্তাহে দেয়া সম্ভব হবে না বলে জানা গেছে। শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইয়ের কাজ এখনও শেষ করতে না পারায় আগামী সপ্তাহে বেতনের মেসেজ পাঠানো হবে বলে জানা গেছে। বৃহস্পতিবার 16 জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেন, আজ বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হবে। বিকালের মধ্যে তথ্যগুলো শিক্ষা মন্ত্রণালয় এবং আইবাস ডাবল প্লাসে পাঠানো হবে। এরপর আগামী সপ্তাহের মধ্যে শিক্ষক কর্মচারীরা বেতনের মেসেজ পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের আরেক কর্মকর্তা জানান, আগামী সোমবার 29 জানুয়ারির মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাঠানোর বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। 1 লাখের কিছু কম সংখ্যক শিক্ষক কর্মচারীকে বেতনের মেসেজ পাঠানো হবে। জানা গেছে, এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে ইএমআইএস সেলে থাকা সব তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। যাদের ছোট ছোট ভুল রয়েছে তারা ইএফটির মাধ্যমে বেতন পাবেন, তবে বড় ভুল থাকলে তারা ইএফটিতে বেতনের মেসেজ পাবেন না। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের 3,80,000 শিক্ষক কর্মচারীর মধ্যে 2,89,000 শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাই করছে মাউশি। ইতিমধ্যে 1,89,000 শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পাননি। অবশিষ্ট শিক্ষকদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। এটি শেষ হলে দ্বিতীয় ধাপের 1 লাখ শিক্ষক কর্মচারী বেতনের মেসেজ পাবেন। অবশিষ্টরা তৃতীয় ধাপে বেতন পাবেন বলে জানা গেছে। তো বন্ধুরা, মূলত এই ছিল ইএফটি সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এছাড়া আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।